সর্বশেষ তথ্য অনুযায়ী ইলন মাস্কের মোট সম্পত্তির পরিমাণ চারশত চুরাশি দশমিক চার বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে, আর সৌদি রাজপরিবারের মোট সম্পত্তির পরিমাণ এক দশমিক চার ট্রিলিয়ন মার্কিন ডলার। সৌদি রাজপরিবারের মোট সম্পত্তি ইলন মাস্কের মোট সম্পত্তির তুলনায় প্রায় চার দশমিক চব্বিশ গুণ বেশি। কিন্তু তাও বিশ্বের সবথেকে ধনী ব্যক্তির কথা বলতে গেলে গুগলে বা যে কোনো জায়গায় সার্চ করলে ইলন মাস্কের কথা সবার আগে আসবে। কিন্তু কিভাবে ইলন মাস্ক মাত্র চারশো বিলিয়ন ডলারের মালিক হয়েও সৌদি রাজপরিবারের থেকেও বেশি ধনী? এই তথ্যগুলো বোঝার আগে আপনাকে বুঝতে হবে যে এই তালিকাগুলো কিভাবে করা হয়। রাজনৈতিক নেতা রাজনৈতিক নেতা বা রাজপরিবারের সদস্যদের সম্পদ গণনা করা একটি জটিল বিষয়। রাষ্ট্রীয় ও ব্যক্তিগত সম্পদের পার্থক্য, স্বচ্ছতার অভাব, হিসাবের জটিলতা এবং রাজনৈতিক অস্থিরতার কারণে তাদের সম্পদ সাধারণত বিশ্বের সবথেকে ধনী ব্যক্তিদের তালিকায় অন্তর্ভুক্ত হয় না। তবে তাদের রাজনৈতিক ক্ষমতা এবং প্রভাবের কারণে তাদের সম্পদ প্রায়শই বিপুল হয়, যা তাদের ব্যক্তিগত সম্পদের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। ফোর্বস ও ব্লুমবার্গের মতো প্রতিষ্ঠানগুলো এই সংস্থাগুলো সাধারণত বিশ্বের ধনী ব্যক্তিদের সম্পদ ও অর্থনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করে তালিকা তৈরি করে। তারা মূলত ব্যবসায়িক এবং বেসরকারি মালিকানাধীন সম্পদের উপর ভিত্তি করে তালিকা তৈরি করে। এই প্রতিষ্ঠানগুলো বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে, যেমন পাবলিক কোম্পানিগুলো আর্থিক প্রতিবেদন, বেসরকারি কোম্পানিগুলো আনুমানিক মূল্য, রিয়েল এস্টেট এবং অন্যান্য সম্পদের বাজার মূল্য এবং বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিশেষজ্ঞদের মতামত। তথ্য সংগ্রহের পদ্ধতি: পাবলিক কোম্পানির শেয়ার দাম এবং বাজার মূলধন বিশ্লেষণ করে। বেসরকারি কোম্পানির আনুমানিক মূল্য নির্ধারণের জন্য আর্থিক বিশেষজ্ঞদের সাহায্য নেওয়া হয়। এই প্রতিষ্ঠানগুলো নিয়মিত তাদের তালিকা আপডেট করে, কারণ সম্পদের পরিমাণ প্রতিনিয়ত পরিবর্তন হয়। তারা বিভিন্ন ধরনের তালিকা তৈরি করে, যেমন বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি, বিভিন্ন শিল্পের সবথেকে ধনী ব্যক্তি। এই প্রতিষ্ঠানগুলো অনেক সময় ধনী ব্যক্তিদের সাথে সরাসরি যোগাযোগ করে তাদের সম্পদের পরিমাণ জানার চেষ্টা করে, তবে অনেক ধনী ব্যক্তি তাদের সম্পদের পরিমাণ প্রকাশ করতে অনিচ্ছুক থাকে। এক কথায়, ব্যক্তিগত সম্পত্তি মালিকের ব্যক্তিগত সম্পত্তি ব্যবহারের উপর একচেটিয়া অধিকার থাকে। আর রাজপরিবারগুলোর সম্পত্তি সাধারণত তাদের ব্যক্তি মালিকানাধীন থাকে না, যে কারণে তাদের সম্পত্তি সঠিকভাবে বা ধারণা করা যায় না। যে কারণে তাদের সম্পত্তির পরিমাণ অনেক বিপুল পরিমাণে হলেও তাদেরকে বিশ্বের সবথেকে ধনী ব্যক্তিদের তালিকায় আওতায় আনা হয় না। আর ঠিক এই কারণেই মাত্র চারশো বিলিয়ন ডলারের মালিক হয়ে ইলন মাস্ক বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি, কিন্তু অন্য সব রাজপরিবার যেমন সৌদি রাজপরিবার এক দশমিক চার ট্রিলিয়ন ডলারের মালিক হয়েও বিশ্বের সবথেকে ধনী ব্যক্তিদের তালিকায় আসেন না।